এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল? আপনি এটা কি করছেন?
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এক ভিডিও, যেখানে দাবি করা হয় উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়ি থেকে ১২০০ বস্তা চাল উদ্ধার করা হয়েছে। এমনকি তার বাবার বিরুদ্ধে পুলিশকে ঘুষ দেওয়ার অভিযোগও তোলা হয়। কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ বিষয়টি সরাসরি গুজব বলে উল্লেখ করে জানান, এটি চাঁদপুরের শাহরাস্তির একটি ঘটনার ভিডিও, যা ভুয়া ক্যাপশন দিয়ে প্রচার করা হয়েছে। তিনি আরও বলেন, একটি নির্দিষ্ট সংগঠনের সাইবার সেল পরিকল্পিতভাবে গুজব ছড়িয়েছে এবং কিছু রাজনৈতিক কর্মী যাচাই না করেই তা প্রচার করেছেন। রিউমার স্ক্যানার এর তথ্য মতে, ভিডিওটি তার পরিবারের সঙ্গে মোটেই সম্পর্কিত নয় এবং সেখানে ১২০০ নয়, মাত্র ১৬ বস্তা চাল উদ্ধার করা হয়েছিল।